দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত আসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। হোনায় ফুল তো বুলবুল কা তরন্নুম भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बि कमालिही कशफ़त तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। कदमों में तेरी गिरता गलियों में तेरी फिरता, गाहे जार जार रोता गाहे बेकरार होता। बलगल उला बि कमालिही कशफ़त तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। কোরআনুল কারীমের এত সুন্দর একটা মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক আমাদেরকে যে দান করলেন যেন শুকরিয়া আদায় করতেছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা দুরূদ পড়ি সেই মহামানব, সবাই পড়ছি সেই মহামানব যিনি আমাদেরকে সুন্দর করে এই দিন শিক্ষা দিয়েছেন, সেই নবীর প্রতি আমরা সবাই দুরূদ পড়ছি, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী গোলামি দাসত্ব করার জন্য। আপনি যদি ইমানদার হন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন। ইমানদার যখন আপনি দাবি করেছেন তখন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন। পরীক্ষা করা ছাড়া আল্লাহ তাআলার জান্নাতে আল্লাহ পাক আপনাকে ঢুকাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি এটা মনে করেছে যে আয়ুতরাকু, তারা মুখে বলল আমান্না, আমরা ঈমান নিয়ে আসলাম, ওয়া হুম লা ইউফতানুন, তাদেরকে কি আমি পরীক্ষা করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা মুখে শুধু ঈমানের দাবি করবা, ঈমানদার দাবি করবা, আর তোমাদেরকে যে আমি পরীক্ষা করব না তা কিন্তু হবে না। আমার জান্নাতে যদি যাইতে চাও তাহলে পরীক্ষা দিয়ে পাশ করা লাগবে। পরীক্ষা দেওয়া লাগবে কি লাগবে না? ইমানদার যদি হন তাহলে ইমানের উপরে পরীক্ষা আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করে নিয়েছো যে তোমরা জান্নাতে এমনিতেই প্রবেশ করে যাবে, অথচ আল্লাহ তাআলা এখনো তোমাদেরকে দেখেন নাই কে আমার জন্য জীবন দিবা, কে জিহাদ করবা। আর আল্লাহ তাআলা এখনো জানেননি যারা তোমাদের মধ্যে ধৈর্যশীল, কারা তোমাদের মধ্যে ধৈর্যশীল, আল্লাহ পাক এটা এখনো দেখেন নাই। জিহাদ করতে হবে আল্লাহ তাআলার জমিনের উপরে, আমাদেরকে চেষ্টা সংগ্রাম চালাইতে হবে আল্লাহ তাআলা দিন যাতে প্রতিষ্ঠিত হয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে যাতে আমরা চলতে পারি, এই প্রচেষ্টা আমাদের চালাইতে হবে। জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই জিহাদ করতে গিয়ে নিজের জান হারা দিতে হবে, নিজের মাল দিতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন তোমরা ধৈর্যশীল কিনা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আপনি যে ইমানদার, দেখেন কিভাবে পরীক্ষা আসছে আল্লাহ তাআলার পয়গম্বরদের উপরে। ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার সাত ভাই ষড়যন্ত্র করল। ষড়যন্ত্র করে তার পিতার কাছ থেকে নিয়ে গিয়ে ওই কূপের মধ্যে ফেলে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কূপ থেকে তুলে মিশরের প্রেসিডেন্ট আল্লাহ তাআলা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম এখন মিশরের প্রেসিডেন্ট। ওই সাত ভাইরা আসছে কেনানে, এখন অভাব লেগে গিয়েছে। ওই সাত ভাইরা আসছে মিশরে তাদের ত্রাণ নেওয়ার জন্য। ওই মিশরের প্রেসিডেন্ট এখন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ওই সাত ভাইকে দেখেই চিনে ফেলে দিয়েছেন। এবার ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা আনা ইউসুফ, আমি ইউসুফ, আর এরা হচ্ছে আমার ভাই। পরিষদ বর্গদেরকে জানিয়ে দিচ্ছেন, ওই রাজ্যের লোকদেরকে জানিয়ে দিচ্ছেন, প্রজাদেরকে জানিয়ে দিচ্ছেন, নিজের সৈন্যদেরকে জানিয়ে দিচ্ছেন, আমি ইউসুফ আর এরা যে দাঁড়িয়ে আছে এরা আমার সাত ভাই। আল্লাহ তাআলা আমার উপরে এহসান করেছেন, দয়া করেছেন। যারা নাকি আল্লাহ তাআলার উপর ঈমান রাখে, যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের আমল বিনষ্ট করেন না। সুবহানাল্লাহ বলেন। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, দুঃখের আধার শেষে আলোর প্রভাত আসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। এই জন্য ইমানের পরীক্ষা দিতে হবে কিনা বলেন? ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তার সাত ভাইকে দেখলেন এবং বললেন যে এরা আমার ভাই। এবার ওই সাত ভাইরা মনে মনে কি ভাবছে বলেন তো? আমাদের মতো লোক যদি হইতাম আমরা, তাহলে বলতাম ঠ্যাং দে উপরের দিকে, মাথা দে নিচের দিকে, সমানে এবার পিটাও। কারণ তারা একটা সময় আমাকে মারতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল। আমাদের মতো লোক হইলে আমরা এটাই বলতাম, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলার পয়গম্বর তারা কতটা ধৈর্যশীল ছিল। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আমার ভাইরা, তোমরা কি আমাকে চিনতে পারছো কিনা? এই কথা শোনার পরে ভাইদের অবস্থা ভয়াবহ। ভাইয়েরা এবার বলছে যে হ্যাঁ ইউসুফ, তোমাকে আমরা চিনতে পারছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমরা কোনো ভয় পেও না, তোমরা কষ্ট পেও না, তোমরা পেরেশানির মধ্যে থেকো না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের প্রতি আমার কোনো ভর্ৎসনা নাই, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আজ তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, আল্লাহর হস্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন তখন অবস্থাটা কি হলো দেখেন। মক্কা যখন বিজয় হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ঢুকছেন আর মাথাটা নিচু করে তিনি মক্কার দিকে ঢুকছেন বিনয়ে বিনয়ে। তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা নিচু হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন যে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার হস্তে তোমাদেরকে আমি মাফ করে দিলাম। ওই জামানার কাট্টা কাট্টা কাফেররা ছিল, যে কাফেররা রসুলকে বিরোধিতা করেছে, রসুলের উপরে অত্যাচার চালিয়েছিল, রসুলের উপরে নির্যাতন চালিয়েছিল, যখন মক্কা বিজয় হয়ে গেল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার করেন নাই, গৌরব নিয়ে চলেন নাই। এজন্য ইমানদার যে কখনো অহংকার করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আমার ইমানদার বান্দারা জমিনের মধ্যে যখন চলাচল করে তখন বুক ফুলায়, মাথা উঁচু করে তারা হাঁটে না, বিনয়ের সাথে তারা দুনিয়ার মধ্যে চলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা অহংকার করে কি করবা? তুমি তোমার পায়ের আঘাত দিয়ে আমার জমিনটাকে ফাটিয়ে দিতে পারবে না, আর তোমার ওই উচ্চতা দিয়ে আমার ওই পাহাড়টাকে ছাড়িয়ে যাইতে পারবে না। সুতরাং অহংকার করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে বুক ফোলায় মাথা উঁচু করে তারা হাঁটে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, যদি তোমরা ধৈর্যশীল হও আর পরীক্ষায় যদি উত্তীর্ণ তোমরা হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যদি তোমরা ধৈর্যশীল হও, বালা তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ অবশ্যই যদি তোমরা ধৈর্যশীল হও, ওই জিহাদের ময়দানে যদি কাফেররা তোমাদের সামনাসামনি চলে আসে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে 5000 চিহ্নিত ফেরেশতা দিয়ে আমি সাহায্য করব। সুবহানাল্লাহ বলেন। দেখা গেল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক এই কথা বললেন। বদরের যুদ্ধে দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে জয়ী করে দিলেন, 5000 ফেরেশতা দিয়ে ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জয়ী করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য সব সময়ের জন্য ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপরে। এই জমিনকে বানাইলেন, এই আসমানকে বানাইলেন, এই সূর্যকে বানাইলেন, এই চন্দ্রকে বানাইলেন, নবগ্রহকে বানাইলেন, নক্ষত্রকে বানাইলেন, গ্রহ উপগ্রহকে বানাইলেন, আমাকে কে বানাইলেন? আপনাদের সবাইকে কে বানাইলো? জোরে বলেন, আল্লাহ বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নবমণ্ডল এবং ভূমণ্ডলের মালিকানা, ক্ষমতা, রাজত্ব একমাত্র কার? আল্লাহ তাআলার হাতে। সুতরাং ইবাদত করব তার, যার হাতে সমস্ত কিছুর ক্ষমতা। না অন্য কারো ইবাদত করব? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। ইবাদত একমাত্র, আমরা মুসলমান, আমরা ইবাদত তো আল্লাহ তাআলারই করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ তাআলা আগে থেকে জানাচ্ছেন তার রাসূলকে, হে রাসূল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ তাআলার বিজয় যখন আসবে তখন আপনি দেখবেন দলে দলে মানুষকে ইসলামের দিকে ধাবিত হতে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আপনি দেখবেন মানুষকে ইসলামের দিকে ধাবিত হতে, তখন আপনার কাজ কি হবে? রসুলকে আল্লাহ তাআলা বলছেন, তখন আপনি ইস্তেগফার করেন, আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনি তাসবিহ আদায় করেন। এজন্য জীবন যিনি দিলেন তার ইবাদত করা লাগবে, গোলামি করা লাগবে, অন্য কারো ইবাদত অন্য কারো গোলামি চলবে না। এই আকাশ যিনি দিলেন, এই বাতাস যিনি দিলেন, সারা পৃথিবী কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে সবকিছু তোদের জন্য আমি দিয়ে দিলাম, আর তোরা শুধুমাত্র আমার জন্য, আল্লাহ তাআলার জন্য ইবাদত করতে হবে। এ আকাশে বাতাস অপরূপ ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এ আকাশে বাতাস অপরূপ ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। তুমি আছো সবখানে সবার পাশে। যদি করা হতো তাহলে খুশি হতাম আমরা নাকি? হ্যাঁ, তো এইটা হয়েছে, এটার অর্থ এই নয় যে কোনো মাদ্রাসাকে আমরা ছোটো করবো, কোনো মাদ্রাসাকে খাটো করবো, কোনো মাদ্রাসাকে নষ্ট করে দেবো, এটার উদ্দেশ্য আমাদের নয়। গ্রামের ভিতরে যাতে করে দিনই একটা পরিবেশ যাতে চালু হয়ে যায়, দিনই হাওয়া যাতে চালু হয়ে যায়, এই জন্য আমাদের চেষ্টা এবং সংগ্রাম। আমি দেখবেন যেখানে গান হয় সেখানে আমি যাই, তাদেরকে বলি, হাতে পায়ে ধরে বলি যে ভাই দয়া করে গানটা একটু বন্ধ করে দাও, তোমরা আস্তে আস্তে শোনো, জোরে জোরে বাজিও না, নিজের মতো করে নিজে একরকম করে রাখো। দিনই কাজ আমরা করছি গ্রামের মধ্যে। উদ্দেশ্য কি? টাকা কামাই করা নাকি? উদ্দেশ্য একটাই, যাতে করে ভাই আমরা সবাই মিলে একসাথে জান্নাতে থাকতে পারি। বুঝে আসছে? আমরা কেউ জাহান্নামে যাইতে চাই? এই জন্য দাওয়াতি কাজগুলো করছি। যারা মনে করছেন যে এইগুলো বাধা দিই, এগুলো নিষেধ করি, এটাই করি, দেখেন আল্লাহর কসম করে বলি, আমরা আপনাদের শত্রু নই, বরঞ্চ বন্ধু। শয়তান এরকম করে ধোঁকা দিয়ে রাখে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন বাসীর। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত, প্রথম তাগুতকে অস্বীকার করতে হবে, শয়তানি কর্মকাণ্ডকে অস্বীকার করা লাগবে, এরপরে আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসতে হবে।
এই শয়তানি কর্মকাণ্ড যাতে আমাদের সমাজের মধ্যে দূর হয়ে যায়, এই জন্য আমাদের মাদ্রাসা দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নুরানি মাদ্রাসা নাম আছে, কিন্তু এখন আমরা এখানে কোরআন ছেলেপেলেকে মক্তবে পড়াচ্ছি আপাতত, এখন নুরানি কার্যক্রম আমরা চালু করিনি। অদূর ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের এই নিমতলা এবং এই যে গ্যাপটা যদি পূরণ হয়ে যায়, অনেক বসতি হয়ে যাবে, অনেক ছাত্র হবে, তখন ইনশাআল্লাহ আমরা চালু করব। আর আপাতত এভাবে মক্তবে চলতে থাকবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমরা সবাইকে ভালোবাসি, প্রত্যেক মাদ্রাসাকে ভালোবাসি, প্রত্যেক হুজুরকে ভালোবাসি। আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নাই, কারোর মধ্যে নাই, আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিধাদ্বন্দ্ব থাকার কথাও নয়।